দায়িত্বেও নিশ্চয়ই তোমরাই আছো, কি
অবশ্যই অবশ্যই,
পুরো পুরো
বলবে?
মুখ ধুয়ে দেওয়া থেকে মেকআপ তোলা অবধি সব
না,
সব সব
কালকে থেকে,
আমি ছিলাম না, একদমই না, এরা
আমরা কালকে থেকে
কালকে থেকে
দুজন ছিল, এরা দুজন ছিল।
আছি। কালকে আমরা আইবুড়ো ভাতের পর্ব থেকে রয়েছি।
একদম
আজকে সকালবেলা দধিমঙ্গল, সবকিছু সারা রাত কালকে আমরা ঘুমোইনি, সত্যি ঘুমোইনি, জমিয়ে আড্ডা হয়েছে, খুব মজা হয়েছে।
একদম।
পুরো প্ল্যানিংটা সব কিছুর মধ্যে আমরা রয়েছি।
এবং বাড়ির সবাই এত ভালো, এত হেল্পফুল এবং একদম আলাদাই আলাদাই।
এবং বেস্ট ফ্রেন্ডের বিয়ে তো মানে আমাদের এক্সাইটমেন্টটাও আলাদা। মানে শান্তনুদাকে ফোন করে অলরেডি বলা হয়েছে যে তুমি কালকে আসো, আমরা কিন্তু তোমার গেট আটকাবো, ঢুকতে দেবো না এমনি তোমার।
আয়
বলছে আমি আসছি না তাহলে। আমি বলছি না না আসো, আগে আসো তারপর কথা হবে।
আর বন্ধুদের না কিছু নিজেদের দুষ্টু প্ল্যানিং থাকে, সেটা হলো কি সব সময় জামাইবাবুর জন্য আমরা তুলে রাখি, সেরকম প্ল্যানিং কি কি গেছে?
হ্যাঁ একদম একদম। আমরা বাসর রাতে
সেটা
জুতোটা পা থেকে একটু টাং করে খুলে নেওয়া, পঞ্চাশ লাখ টাকা বলেছিল, হার্ট অ্যাটাক হতে হতে হয়নি, বলছে মেয়ে রেখেই যাব।
আজকে ভাবছি জুতোটার বলছে পঞ্চাশ লাখ, না না আমি তাহলে আসছি না। এই যে সব থেকে দুষ্টু পার্সন এসছে অর্কপল, আমাদের মধ্যে সব থেকে দুষ্টুমি
তা আগে থেকে সেটা ফ্ল্যাশ করে দিয়েছিস।
ও পালিয়ে পালিয়ে বেড়ায় কেন?
করে যে। হ্যাঁ
ও পালিয়ে পালিয়ে বেড়ায় কেন?
যদি ওকে কেউ উঠিয়ে নিয়ে চলে যায়,
ওকে যদি কেউ, হ্যাঁ ব্রাইট মাইন্ডসের
ওরও তো ডিমান্ড আছে না।
এত এত একটা কিউট ও ডিমান্ড আছে না।
সব থেকে দুষ্টুমি করে না ও
ওরাই সব বলে দিচ্ছে আজকে, আমি কি বলবো বলো?
কিন্তু অর্ক পলের প্রচুর ফ্যান ফলোয়ার্স, এখানে এসেই অর্ক পলের একটা আলাদাই সম্মান বেড়ে গেছে।
ইয়েস, সাক্ষী আছি।
ও সবাইকে বলছে বাড়ি গিয়ে বলবো, দেখবে আমার সম্মান কতটা লেভেল।
তবে হ্যাঁ ব্রাইট মাইন্ডস তো শেষ, আমাদের কলেজ লাইফ শেষ, তোমরা হয়তো সবাই জানতে পেরেছো ইতিমধ্যে। তো কলেজ লাইফের পরেও আমরা এই যে বন্ধুর বিয়ে আবার সবাই এক হব। আজকে আরো সবাই আসছে, শ্রীতমা, অভ্যুদয়, ওরা সবাই আসছে
On the way, on the way.
On the way
On the way বেরা। তো আমরা সবাই আবার এক হব, আমরা আজকে জমিয়ে মজা করব।
আমরা মাঝে মাঝে দেখা দেবো। এবার এইটা দেখে আমার আমরা আবার ফিরবো কিনা এটা আমরা বলতে পারছি না।
এটা আমরা বলতে পারছি
হ্যাঁ, এইটা আমি
এটা
এটা সাসপেন্স, এটা সবার কাছে সাসপেন্স।
বলতে পারছি।
আর যে সব থেকে নীরবতা পালন করলো সে কিছু বলুক, বন্ধুর বিয়ে তো গ্রুপ মিলে র্যাগিং হচ্ছে।
আহ, মানে চুপ থেকে চারপাশ, চুপ থেকে চারপাশটা দেখাই ভালো।
ওর ওইটা মানে অভ্যেস আছে, বল।
আর এত সুন্দরীরা চারপাশে দাঁড়িয়ে আছে, সুন্দরীরা পাশে দাঁড়িয়ে থাকলে আমি বেশি কথা বলি না।
It's a compliment for all.
ব্যাস। Yes, thank you, thank you, thank you. দেখো লজ্জা তো পাচ্ছে ওই।
না, এক মিনিট, আমি কিন্তু তিনজনকেই সুন্দরী বলেছি, প্রতীতি সবার আগে ওটা নিজের কাছে নিয়েছে।
হ্যাঁ, কেন বলতো, আমি কেন কি সুন্দর নিজেকে মনে করি তো সেই জন্য।
ব্যাস শুরু হয়ে গেল।
আত্মার সম্পর্ক।
ওরা একই দলের, কিন্তু দেখেছো কেমন নিজেদের মধ্যে।
তো প্রতীতি জানে যে আমি কাকে সব থেকে বেশি মিন করি আর কি।
ও
নাইস।
বাহ, সুন্দর।
Thank you, thank you, thank you.
তোমরা সবাই এনজয় করো, আমরা তো এনজয় করছি। আর দেখ- দেখতে থাকো আমরা কি করি বরের সাথে। তো সবাই তো এসেছি। আর আমি যেটা বললাম যে একটা গ্র্যান্ড এন্ট্রি আছে প্রিয়াঞ্জলির, ওটার জন্য তোমরা সবাই প্লিজ ওয়েট করো। আমরা একটা খুব ভালো প্ল্যানিং করেছি, দেখো আশা করি তোমাদেরও ভালো লাগবে।
আমার তো খুব ভালো লাগছে। বন্ধুত্ব তো ভালো হবে, তার কারণ আমরা দুজন এক জায়গায়। তো যখনই লেট আমাদের প্যাক আপ হতো দশটার সময়, তো আমরা একসাথে ফিরতাম সবাই মিলে, আমি, প্রিয়াঞ্জলি, অর্কপল, তারপরে কোনো কোনো সময় স্রোতস্বিনীও থাকতো। তো সেখান থেকে তার বিয়ে। আর সত্যি কথা বলতে পরিণীতা আমার কাছে প্রজেক্টের থেকে বেশি ফ্যামিলি, আমার কাছে সত্যিই তাই। মানে আমার কাছে ইচ অ্যান্ড এভরি ওয়ান যারা ব্রাইট মাইন্ডসে রয়েছে এবং যারা প্রোডাকশনের মধ্যে বিভিন্ন কাজের সাথে যুক্ত রয়েছে, তো তাদের কোনো কিছু মানে না আমার কাছেও খুব স্পেশাল সেটা। তার কারণ ওই কারণে সকাল থেকে শুটিং ফুটিং সেরে এসে ওখানে আপ টু আপ টু দিয়ে তারপরে এখানে এসে জয়েন করেছি সবার সাথে। এখন থাকবো, তার কারণ বাড়ি কাছে, তো খুব ভালো লাগছে। আমি তো গোটা বিয়েটা দেখে তারপরেই যাবো।
তো সবটাই যখন বিয়ের মানে ভীষণই স্পেশাল, তাহলে কি মানে প্রিয়াঞ্জলির পর কি তোমার নাম আসছে?
না, এত স্পেশাল স্পেশাল বিয়ে তো স্পেশাল, আমার দেরি আছে, আমি তো নিতান্তই ছোট একটি বাচ্চা মেয়ে।
হ্যাঁ, আসলে এই বিয়েটা সম্পর্কে আমরা অনেকদিন আগে থেকেই জানি, কারণ যবে থেকে ও আর কি লেহেঙ্গা সিলেক্ট করা, শাড়ি সিলেক্ট করা, তো তখন থেকেই মেকআপ রুমে আমাদের ডিসকাশন হচ্ছে যে এই কালারটা ভালো হবে, এই কালারটা তোকে স্যুট করবে, ওই কালারটা স্যুট করবে না।
হ্যাঁ,
তো এই বিয়ের প্রিপারেশনটা আমাদের অনেক দিন ধরেই চলছে, যেদিন থেকে ও ঠিক করেছে মোটামুটি সেদিন থেকেই চলছে।
হ্যাঁ, হ্যাঁ, আমরা সবাই জানি।
হ্যাঁ,
সবাই মধ্যে আমরা কোনোভাবেই ছিলাম না, কারণ লেহেঙ্গা অবভিয়াসলি আমরা সিলেক্ট করার সময় থাকবো না, বাট আমরা জানতাম যে বিয়েটা হচ্ছে,
আমরা জানতাম। কিন্তু ইনভাইটেড কিনা সেটা জানতাম না, সেটা হঠাৎ করে জেনে গেছি,
ভালো লেগেছে। এবং আমাদেরকে অনেক কষ্ট করে অনেক দূর আসতে হয়েছে ইনভিটেশনটা নিতে।
না না, কষ্ট কষ্ট না,
খুবই খুশি সেটার জন্য। আমাদের একটা ড্রাইভ হয়েছে লং, খুব ফান হয়েছে সেটাতে। কি বলিস?
আমি মূলত এসেছি সব একসঙ্গে দেখা হবে, একসঙ্গে আমরা মজা করব।
হ্যাঁ, অনেকদিন পর সবাই আবার এক জায়গায় হবো, এটাই
কারণ ছিল।
কারণ ব্রাইট মাইন্ডসটা তো এখন শেষের দিকে, একেবারে শেষই বলা যায়। তো তারপরে একবার রিভাইভ সবার সাথে আমাদের আজকে রিইউনিয়ন হচ্ছে এই বিয়ের মাধ্যমে। তো সেটা প্রিয়াঞ্জলির বিয়েটা একদম পাক্কা টাইমে হয়েছে।
প্রিয়াঞ্জলিকে এই মুহূর্তে পাচ্ছি না, বাট অবভিয়াসলি
হ্যাঁ, ও বিয়েতে বিজি, তবে ওর এই ওকেশনটার জন্য আমাদের খুব সুবিধা হয়েছে যে আমরা সবাই আবার এক জায়গায় হতে পেরেছি, আড্ডা গল্প মিশিয়ে।
এবং জমি আছে, খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া
মেইন ইম্পর্টেন্ট থিং ওটাই।
বিয়ে বাড়িতে এসেছি, খাবো না কি বলছো তোমরা?
খাবো না
অবভিয়াসলি খাবো, ফাটিয়ে খাবো,
খাওয়া দাওয়া
মজা করবো, খাওয়া দাওয়া করবো, আড্ডা মারবো।
আচ্ছা বলছি, প্রিয়াঞ্জলি তো হলো, এর পরের নাম্বার কার আসছে? কেউ কি আছে লাইনে?
বলে ফেল তোরটা।
আরে
আমার মনে হচ্ছে দেখুন ভোটিং কিন্তু এই দিকেই আছে আপাতত।
যখন গেলেন তাহলে ঠিকই আছে,
সুখবরটা জানিয়ে দে।
ড্রিম ডেট কবে?
এরকম কোনো ডেট নেই, এরা হঠাৎ করে এরকম করতে থাকে, এটা খুব
দেখলেন হঠাৎ করে ছাব্বিশ
দেখুন ওনার সোশ্যাল মিডিয়াটা দেখলেই তো আপনারা বুঝতে পারবেন।
লোকেশন কোথায়?
আমার বিয়েটাই অনেক দেরিতে, আমি একেবারে সবে অ্যাডাল্ট হলাম এখন।
এইভাবে বয়স কমানো মানে বয়স
এইভাবে বয়স
মানে সবে কি ভোটার আইডি কার্ড হলো নাকি সবে এসআইআর হলো?
সবে এসআইআর হলো, ওটা তো অ্যাপ্রুভ করতে হবে এখন। তো বিয়ের আছে, খুব সামনেই একজনের বিয়ে আছে পরিণীতাতে, জানা যাবে ক্রমশ প্রকাশ্য, আমি তো জানাবো না, সে জানাবে।
কার এটা?
খুব গত দু তিন মাসের মধ্যেই।
গত দুদিন আগামী
আগামী দু তিন মাসের মধ্যে, দু তিন মাস তো, হ্যাঁ তিন মাসের
যাকে নিয়ে বিয়ে হবে সে চলে এসেছে। আগামীতে বিয়ে হতে চলেছে পরিণীতার মধ্যে দু তিন মাসের মধ্যে অর্ক পলের।
তাড়াতাড়ি বলে ফেল।
চোখ রাখুন, অর্ক পলের বিয়ে হতে চলেছে আমাদের চেনা একজনের সাথেই, আপনাদের সবার চেনা একজনের সাথেই। এর বেশি আর রিভিল করবো না। সামনে
আমার আর কিছু বলারই দরকার নেই, সবাই আমার সম্পর্কে এত কিছু জানে,
কারণ তুমি জানো।
অর্কপল অনেক দূর থেকে এসেছে, নৈহাটি।
তার থেকে
না, এখন আমি এখানে কাছাকাছি আছি আর কি, ওরা বেশি দূর থেকে এসেছে।
তো আমরা এটা বলে অভ্যস্ত, তো অর্কপল অনেক দূর থেকে এসেছে, আমরা এটা ইন্দ্রপুরীতে বলে থাকি, তো আজকে আমরা ব্যারাকপুরে এখনই মনে এলো।
খুব ভালো লাগছে, কারণ এতদিন পর ফাইনালি ওদের বিয়েটা হচ্ছে, খুব খুশি আমরা। আর এতদিন পর পরিণীতার পর সুমেধাকে আমরা আবার আমরা আমাদের কাছেও প্রিয়াঞ্জলি না, আমাদের কাছেও সুমেধাই, এবং আমরা সবাই খুব ভালো বন্ধু। আজকে বাসর ঘর জাগবো, খুব মজা করবো, প্রচুর ফটো তুলবো, খুব এনজয় করছি, খুব ভালো লাগছে।
আমি তো সত্যি খুব এক্সাইটেড। নতুনভাবে আমি আমার না লেট হয়ে গেল অ্যাকচুয়ালি, সব থেকে বড় কথা আমার কাল থেকে আসার কথা ছিল, আমি আসতে পারিনি যে কিছু পার্সোনাল ইস্যু। আমি জাস্ট ওকে দেখে শখ, কি ভালো লাগছে ওকে দেখতে, আনএক্সপেক্টেড কি ওকে এতটা কিউট লাগবে। আমি জাস্ট শকড, এর থেকে বেশি আর কিচ্ছু বলতেই পারবো না, কারণ খুব মানে আমরা বন্ধু তো, মানে আর কিছু বলাও যাবে না, বলতে গেলে হয়তো আমি বেশি ইমোশনাল হয়ে যাবো, কারণ ওদের সাথে আমার অনেক মানে অনেক দিনের বন্ধুত্ব না হলেও খুব কম টাইমের জন্য খুব ভালো একটা ফ্রেন্ডশিপ, একটা বন্ডিং, লাইক বোন বলতে পারো। তো আমি জাস্ট ইমোশনাল হয়ে যাবো এটা, কারণ দুদিন পর আমারও বোনের বিয়ে, আমি খুব রিলেট করতে পারছি। আর একটা জিনিস খুব খারাপ করলাম, কিন্তু লেট হয়ে গেল আসতে, ওর সাথে আমার সেভাবে কথা হয়নি এখনও। আমি ওয়েট করবো, যতটা পারা যায় ওর সাথে কথা বলবো, দেখা হবে। অনেকদিন পর আবার ওর সাথে দেখা হচ্ছে হুট করে, এর থেকে বেশি আর কিছু বলার নেই এই মোমেন্টে আমার। আমি জাস্ট সারপ্রাইজড, শকড, আর খুব ভালো লাগছে। That's it.